পুঁটি মাছের তরকারি বেগুন দিয়ে এতটা স্বাদ হয়েছিল যে বর খাসির মাংস বাদ দিয়ে সে সেটাই খাচ্ছিল। তারপরে জোর করে আমি তাকে মাংসটা দিলাম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি পুঁটি মাছ দিয়ে বেগুনের তরকারি ঝোল আপনাদের দেখানোর জন্য। এখানে এই যে পুঁটিগুলো দেখছেন, এগুলো হচ্ছে পুকুরের পুঁটি, আমাদের নিজস্ব। দেখুন একেবারে তাজা মাছ, তাজা মাছের স্বাদ কিন্তু একেবারে আলাদা। এখানে আমি শুধু জিরে ফোড়ন দিয়েই রান্না করেছি। এখানে আমি জিরে ফোড়ন দিলাম, মাছগুলো তো ভাজি করে নিয়েছি, দেখলেন কতটা সুন্দর করে লাল লাল করে। তারপরে দিয়ে দিলাম বেগুন আলু, এখানে আমি আলুও ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম একটু গরম হলে একটু দিয়ে দিলাম জল, লবণ, হলুদ। এইগুলো দিয়ে আমি রান্না করব। আসলে মাঝে মাঝে কিন্তু সাধারণ তরকারি অসাধারণ লাগে, তো এই তরকারিটা সেই রকম এতটা সিম্পল করে রান্না করেছি, কিন্তু খেতেটা এত অসাধারণ হয়েছিল সেটা আর বলার মতো না। বর তো এটা খেয়েই পুরো ফিদা হয়ে গেছে, বললো যে তরকারিটা যে এত মজা, এত মজা। আমি মাটন রান্না করেছি, আবার এই তরকারিটা রান্না করেছি। সে বলে কি মাটন থেকে এটাই খেতে ভালো। সে তো দু তিনবার করেই মানে বলছে একটু ঝোল দাও, একটু ঝোল দাও, ঝোল খাই। তারপরে তো সে এটা বেশি খেলো, আমিও খেতে পারিনি, আরও অন্য অন্য তরকারি ছিল তার জন্য। কিন্তু আসলে ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ও যেটা বলল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। কারণ আপনারা যদি সাহায্য করেন তাহলে কিন্তু আমি সফল হতে পারবো। একা একা তো সফল হওয়া যায় না, সফল হতে গেলে কিন্তু সবারই সহযোগিতা প্রয়োজন। তেমনি আপনারা আমাকে সহযোগিতা করবেন, একটু আমার ভিডিওটি লাইক করবেন, একটু দেখবেন। আমিও চেষ্টা করি আপনাদের ভিডিও দেখার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন।
থাক বাবা, আর খাবি নে।
আর এভাবে একটু পাতলা ঝোল খেয়ে দেখবেন কতটা মজা লাগে।
বাবা তো যাক না, আর ওটা কেউ দিলে কিছু খাবি না।
ধন্যবাদ আপনাদের সবাইকে।